হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম। আপনারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো যে মা দুর্গা দেব ভগবান শ্রী বিষ্ণুর আদেশে আজ্ঞায় কিভাবে দেবতাদের শক্তি দ্বারা সৃষ্টি করেছিলেন এবং ভগবান শ্রী বিষ্ণু তিনি আমাদের কিভাবে পৃথিবীকে রক্ষা করেছিলেন এবং সেই দুর্যোগ সময় মা দুর্গাকে সৃষ্টি করেছিলেন, এই নিয়ে আজকের আমার বিশেষ আলোচনা। আপনারা আমার ভিডিও দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা আমরা আমরা খুবই আনন্দিত, তাই তো? সামনে আসতে চলেছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ একটা উৎসব, সেটি কি? শ্রী শ্রী দুর্গা পূজা। মা দুর্গা আমাদের এই মর্তে আসবে, তারপরে আমরা আনন্দে আমরা সবাইকে নিয়ে, আত্মীয় পরিজনকে নিয়ে আনন্দিত বনে আমাদের এই কটা দিন উৎসবে চলবে। তাহলে মা আজকে আমি বলবো যে মা দুর্গা কিভাবে আমাদের এই পৃথিবীতে প্রথমবার আবির্ভূত হয়েছিল। তাহলে আমি বলছি আপনাদের কাছে, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। একসময় শ্রী বিষ্ণু ভগবান শ্রীহরি তিনি কি করলেন, অনন্ত শয্যায় যোগনিদ্রায় শায়িত ছিলেন। তখন পৃথিবীতে এমন প্রলয়, এমন দুর্যোগ, সারা জায়গায় বৃষ্টি আর সমুদ্রে একেবারে প্লাবিত হয়ে গেছিল। সব জায়গায় শুধু সমুদ্র সমুদ্র সমুদ্র। তাহলে চারিপাশ কি হলো? একেবারে মেঘাচ্ছন্ন। ভগবান যদি শায়িত থাকে মা, তাহলে পৃথিবী কি করে চলবে? তাহলে এই সময় কি হলো, ভগবান শ্রী বিষ্ণুর কা মানে কর্ণের যে মল থাকে না, সেই মল থেকে দুটি অসুর তৈরি হলো। সেই অসুর দুটির নাম কি? মধু ও কৈটভ। তাহলে এই মধু কৈটভ এরা হচ্ছে ভীষণ একটা ভয়ানক অসুর বা দানব। এখন কি হলো, তারা দেখতে পেল যখন কানের মল থেকে, গোবিন্দের কানের মল থেকে সৃষ্টি হয়েছে, তাহলে তারা কত ভয়ানক। তখন দেখতে পেলো যে পদ্মের উপর একটা লোক বসে আছে, তিনি ধ্যানাগ্রস্ত। তিনি কে মা? তিনি হচ্ছে স্বয়ং ব্রহ্মা। সেই ব্রহ্মাদেব দেখছে যে কি, যে আমার দিকে এই দুটি অসুর আমাকে গিলবে, সেইভাবে আসছে। তাহলে সেই ব্রহ্মাজি ভয় পেয়ে তিনি কি করলেন, এটা আমরা বুঝতে পারবো যে এই আমাদের সমস্ত কিছু শক্তির উৎস হচ্ছে শ্রী বিষ্ণু ভগবান। তখন তিনি কি করলেন, ভয়ে তিনি সেই অসুরদের ভয়ে ভগবানের ধ্যান করতে লাগলেন। কিন্তু মা, যে ভগবান শায়িত আছেন তিনি কি শুনবে? তিনি মায়ার দ্বারা আবদ্ধ, এই কথাটাই লীলার মাধ্যমে জানি। কিন্তু ভগবান কখনো মায়ার দ্বারা আবদ্ধ হন না, তিনি আমাদের এই লীলার মাধ্যম দিয়ে দেখাচ্ছে যে ভগবান শায়িত আছেন। তাহলে মা ব্রহ্মা তখন ডাকলেন, ব্রহ্মাদেব ভগবানের ধ্যান করলেন, কিন্তু ভগবান তো শুনছেন না মা। ভগবান কি করলেন, তিনি শায়িত আছেন, কিন্তু তিনি ভাবলেন না, আমাদের শ্রী বিষ্ণুদেব তো শুনছেন না, তাহলে দরকার নেই, তাহলে আমি নিদ্রা দেবীর আমি আহ্বান করি বা ধ্যান করি, স্তূপ করি। তাহলে ভগবান শ্রী আমাদের বিষ্ণু শায়িত আছে, এদিক দিয়ে ব্রহ্মা কি করলেন, সে নিদ্রা দেবী মানে আমাদের ভগবতী দেবী, তাকে তিনি ধ্যান করতে লাগলেন। সেই ধ্যানে তিনি খুশি হলেন। এইবার কি হলো, শ্রী বিষ্ণু ভগবানের কাছ থেকে অনেক দূরে তিনি চলে গেলেন। এ সময় ভগবান চোখ খুললেন, চোখ খুলে দেখতে পেলেন যে দুটো ভয়ানক অসুর মধু এবং কৈটভ। তাহলে তাদেরকে দেখে ভগবান ভাবলেন কি ব্যাপার, এখানে এরা কোথা থেকে আসলো? তারপরে ভগবান নিজে তাদের সাথে পাঁচ হাজার বছর যুদ্ধ করতে লাগলেন। এমন সময় ভগবান কিন্তু তার থেকে সৃষ্টি না এই দুটি অসুর, তাহলে তিনি ভগবান কিন্তু পরাজিত হচ্ছে না, এদিকে মধু কৈটভও পরাজিত হচ্ছে না, সমান সমানভাবে যুদ্ধ চলছে। এই সময় কি হলো, ভগবান ভাবছে এ কি, এদের তো আমি দমন করতে পারছি না, তাহলে কি করা যায়? তখন তিনি কি করলেন, হ্যাঁ, মা দুর্গা যোগমায়া তিনি আবির্ভূত হলেন। মা দুর্গাকে তিনি আহ্বান করলেন এবং মধু এবং কৈটভকে বললেন, মানে মধু কৈটভ ভাবছে যে আমাদের থেকেও তো এ শক্তিশালী, তাহলে এই একে আমরা আমাদের বশে করি। ভগবানকে কখনো বশে করা যায় মা? তাই ভগবানকে বলছে, শোনো বিষ্ণুদেব, আমি আমরা দুজন তোমার এই যুদ্ধে খুব খুশি, তাই তুমি যা বলবে আমরা তাই শুনবো, বলো বলো তুমি কি বলবে? তখন ভগবান বলছে, তোমাদের মৃত্যু কি করে হয় আমাকে বলো। তখন বলছে, আমাদের মৃত্যু আমাদের মৃত্যু কখনো নেই, আমরা কখনো জলে আমাদের মরণ নেই, আমরা কখনো এই জলে আমাদের মৃত্যু নেই, আমাদের মৃত্যু হচ্ছে ডাঙায়। তখন শ্রী বিষ্ণু ভগবান তো সবই জানেন, তখন ভগবান শ্রী বিষ্ণুদেব যোগমায়া তিনি কি করলেন, যোগমায়া সেই মধু কৈটভের উপরে প্রভাব বিস্তার করলেন এবং তিনি ভগবান কি করলেন, তাকে তাদের দু ভাইকে দুজনকে অসুরকে নিজের উরুজঙ্ঘায় এনে ভগবান শ্রী বিষ্ণুর সুদর্শন চক্রের দ্বারা তিনি কি করলেন, আজকে একেবারে ধ্বংস করে দিলেন এবং আমাদের পৃথিবী অসুর মুক্ত হলো। এইভাবে আমরা জানতে পারলাম যে আমাদের মা দুর্গার প্রথম আবির্ভাব এখানেই দেখা গিয়েছিল এই নীলার মাধ্যম দিয়ে। আর একটি নীলা আমরা কোথায় দেখতে পেয়েছিলাম, সেই নীলাটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। সেই নীলাটি আমরা দেখতে পেয়েছিলাম যখন আমাদের মহিষাসুরের একেবারে উৎপাত বেড়ে গেছিল, তিনি স্বর্গ দখল করলো। তিনি কি করলো, সমস্ত মানে আমাদের যা যা দেবতাদের সম মানে সান্নিধ্যে ছিল আর কি, সমস্ত জায়গা তিনি নিজের ইসে দখলে নিয়ে নিল। দেবতারা তো ভয় পাচ্ছে, খুবই ভয় পাচ্ছে, তাই না? তখন আমাদের অসুর তো ই ছিল, আশীর্বাদ প্রাপ্ত ছিল যে তাদের কেউ মারতে পারবে না, দেবতারা তাদের মারতে পারবে না, একমাত্র নারী তাকে মারতে পারবে। আর সে তো হাসতো যে নারী আমাকে কি করে মারতে পারবে। তাই তিনি কি করলেন, আমাদের সেই মহিষাসুরকে ভগবান শিক্ষা দেওয়ার জন্যে তিনি কি করলেন, দেবতাদের আদেশ করলেন, ভগবান শ্রী বিষ্ণু আদেশ করলেন এবং আদেশ মতো তিনি ভগবান শ্রীহরি আমাদের মা দুর্গা সৃষ্টি করার প্রস্তুতি নিলেন। দেবতা এবং ভগবান সমস্ত শক্তি প্রদান করলেন। দেবরাজ ইন্দ্র, ভগবান শ্রী বিষ্ণু, আমাদের শিব ঠাকুর, আমাদের চন্দ্রদেব, ইন্দ্রদেব, সূর্যদেব, বরুণদেব, পবনদেব, সবাই সবার শক্তি দ্বারা একটা শক্তিপিণ্ড তৈরি হলো। অবশেষে মা দুর্গাকে সৃষ্টি করলেন। এইভাবে মা দুর্গা সৃষ্টি হলো। মা দুর্গার মুখমণ্ডল সৃষ্টি হলো আমাদের শিব ঠাকুরের শক্তি দ্বারা, এবং দেহ, এই অষ্টাঙ্গী দেহ তৈরি হলো ভগবান শ্রী বিষ্ণুর শক্তি দ্বারা। এইভাবে তিনি সমস্ত দেব দেবতার অসুর কে দমন করার জন্য ভগবান শ্রী বিষ্ণু দিলেন তার সুদর্শন, আর শ্রী আমাদের মহাদেব দিলেন কি তার ত্রিশূল থেকে আরেকটি ত্রিশূল। এইভাবে সমস্ত আমাদের ইন্দ্রদেব থেকে বজ্র, সেই বজ্র আর একটা বজ্র বাহির করে তিনি দিলেন। এইভাবে সবাই সমস্ত কিছু দিয়ে একটা সৃষ্টি করলেন শক্তি। সেই শক্তি দ্বারাই কিন্তু আজকে আমাদের মহিষাসুর বধ হয়েছিল এবং আমরা অসুর নিধন করতে পেরেছিল মা দুর্গার দ্বারা। আমরা জীবনে অসুর মুক্ত হলাম এবং এইভাবেই মা দুর্গা, এইভাবে এই লীলার মাধ্যম দিয়েও আমরা পেয়েছি। এই দুটি মাধ্যম দিয়ে আমরা মা দুর্গাকে পেয়েছি। তাই আপনারা কৃপাপূর্বক এই মা দুর্গার মাহাত্ম্য শুনলে কি হয়, হাজার হাজার বার যদি দুর্গা পূজা করা হয়, সেই দুর্গা পূজার যে ফল হয়, এই একাদশী যেমন মাহাত্ম্যর একটা প্রভাব আছে, তেমনই এই মা দুর্গা কীভাবে আবির্ভূত হলো এই মাহাত্ম্য শ্রবণ করলে, আমাদের না পূজা করলেও সেই ফল আমরা অনায়াসে প্রাপ্ত করব। তাই মা সামনে আসছে শ্রী শ্রী দুর্গা পূজা উৎসব, আপনারা সবাই আনন্দ করবেন এবং অপরকেও আনন্দ শেয়ার করবেন। আজকের মতো আমি এই মা দুর্গার আবির্ভাব আপনাদের কাছে এইভাবে তুলে ধরলাম। অবশ্যই আপনারা দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে আমার এই ভিডিওখানি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।